পাগলা মসজিদের দানবাক্স খুললেই পাওয়া যায় কোটি কোটি দেশি বিদেশি টাকা, স্বর্ণালঙ্কার সহ দামি ধাতব দ্রব্য। এর পাশাপাশি পাওয়া যায় প্রেম সফল হওয়ার জন্য দোয়া চেয়ে শত শত চিঠি। টাকা অথবা স্বর্ণালঙ্কারের সাথে এমন চিঠিও পাওয়া যায় যা পড়ার পর চোখের কোণ ভিজে যায়।
ঐতিহাসিক পাগলা মসজিদে ৯টি লোহার দান বাক্স রয়েছে। ৪ মাস ১০ দিন পর শনিবার সকাল ৭:৩০টায় এই দান বাক্সগুলো খোলা হয়েছে। এতে পাওয়া গেছে রেকর্ড ২৭ বস্তা টাকা।
এখানে মানুষ মনে করে যে কোনো মানত করলে তার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে।
যদি বলতেন যে পাগলার মসজিদে দিব তাহলে শিরিক হইত, অথবা যদি বলেন যে গরিবুল্লাহ খান মাজারে দিব তাহলে শিরিক হবে, অথবা যদি বলেন যে হ্যাঁ আরেকটা মাজার আছে কি জানি শাহ আমানত শাহর মাজারে মসজিদে দিব তাও শিরিক হবে। কেন? উদ্দেশ্য মসজিদের উদ্দেশ্য শাহ আমানত। পাগলার মাজারে দিলে, পাগলার মসজিদ দিলে কেন শিরিক হবে বলেন তো? উদ্দেশ্য পাগলা, উদ্দেশ্য মসজিদ না। নাহলে মসজিদ তো দুনিয়া ভর্তি, আপনার বাপের মসজিদটা দিলে তো হয়, দেন না কেন? মুখে যতই মসজিদ বলে উদ্দেশ্য পাগলা।
এরকম একটা মসজিদ বোধহয় কিশোরগঞ্জে আছে, পাগলা মসজিদ নাকি। সেই মসজিদের দান বাক্সে টাকা তো টাকা, টাকার পাশাপাশি ডলার, রিয়াল, পাউন্ড, বিভিন্ন বৈদেশিক মুদ্রা পাওয়া যায়, স্বর্ণ গহনা পাওয়া যায় এবং সেগুলোর স্তূপ হয়ে যায়। অনেকদিন পরে খুললে জেলা প্রশাসনের তরফ থেকে সেটা গণার জন্য ব্যাংক থেকে লোক হায়ার করে আনা লাগে এবং শত শত লোক গণে, কোটি কোটি টাকা পড়ে একটা মসজিদে। কেন? কারণ অনেকে মনে করে এই জায়গায় টাকা দিলে উদ্দেশ্য পূরণ হবে। হয়তো কারোর হয়েছে কাকতালীয় ভাবে, এখানেও টাকা দিছে, নসিবে ছিল, হয়েও গেছে, তো ব্যাটে বলে লেগে গেছে, আর এবার ফকিরের কারামত জাহির হয়েছে। আপনি বলতেছেন এই কারণে হয়েছে। মসজিদে টাকা পয়সা দান দক্ষিণা করতে করতে পাহাড় করে ফেলতেছেন, মসজিদ কি টাকা খায় না পরে? সেখানে গরিব মানুষ না খেয়ে আছে, আপনি সেটা না করে মসজিদে টাকার পাহাড় করে দিচ্ছেন। এই অন্ধত্ব, এই মূর্খতা ইসলাম আমাদেরকে করতে বলে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
খোঁজ নিয়ে দেখবেন পাগলা মসজিদের নামকরণ কেন হলো। নিশ্চয়ই ওখানে কোনো আল্লাহর ওলির নাকি জিকির করতে করতে পাগল হয়ে যায় তো এই সুফিদের কাছে, তো সেই পাগলের কবর টবর মাজার আছে আশেপাশে, সেখান থেকে নামকরণ হয়েছে পাগলা মসজিদ। অথবা ধরেন মসজিদই আছে, কিন্তু সেই মসজিদের নামে মান্যত করলে, সে পাগলা মসজিদের নামে মান্যত করলে আমার মনস্কামনা পূরণ হবে, সেই জন্য মানত টানত করে থাকে, তাহলে সেটা শিরকি আস্তানা, শিরকি আস্তানা, তাহলে সেখানে যাওয়া যাবে না এবং সেখানে সালাত আদায় করা যাবে। মাজার আছে অথবা শিরকি ধারণা আছে সেখান সম্পর্কে যে কোনো পাগলার নামে এই মসজিদটি, আর সেই পাগলা এই মসজিদের নামে মানত করলে আল্লাহ ছাড়া অন্যের নামে মানত হয়ে গেল।
মসজিদে মানত, মসজিদে মানত করবেন না, আল্লাহর জন্য মানত করবেন। যে আল্লাহ আমি মসজিদে আমি এত টাকা দিব, তোমার জন্য আমি মসজিদে এত টাকা দিব, তোমার জন্য আমি গরিবদের এত টাকা দিব, তোমার জন্য আমি গরিবদের এত টাকা খাইয়ে দিব, তোমার জন্য আমি এই জিনিসটা সদকা করবো, এটাই নামে মানত। এই মানত জায়েজ আছে, কোনো সমস্যা নেই। কিন্তু ওই মানতটা ঠিক নয় যেটা নিষিদ্ধ। সেটা হচ্ছে যদি আল্লাহ এটা বলে যে আল্লাহ যদি আমার ওই লোক রোগটা ভালো হয় আমি মসজিদে এত টাকা দিব, আমার রোগটা ভালো হলে আমি এটা করবো, অর্থাৎ আল্লাহ তুমি আমাকে দাও আমি তোমাকে দিব, এই টেন্ডেন্সিটা জায়েজ নেই। এবং এটা এই জন্য জায়েজ নেই কারণ এটাতে আপনি আপনার কাজটা আপনি সবচেয়ে বড় কৃপণ। আপনি আল্লাহর মানে বুঝাই চাচ্ছেন এটা যে আল্লাহ তুমি আমাকে দিলে আমি তোমাকে দিব। আরে আপনি দিবেন কোত্থেকে? আপনি তো ফকির। আল্লাহ আপনাকে দিয়েছেন বলে আপনি এখন আল্লাহর উপরে ইয়া ধরতেছেন, যা বেড ধরতেছেন, তুমি দিলে আমি দিব, আর তুমি না দিলে আমি দিব না।